নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি শক্তিগড়ে। শিলিগুড়ি শক্তিগড় সাত নাম্বার গলিতে কিন্তু খুলে গেল মা কামাখ্যার মন্দির। এই মন্দির কিন্তু নতুন নয়, বিগত আশি বছরের পুরনো এই মন্দির। তবে কালা সাধু নামে এক সাধু এই মন্দিরে তন্ত্র সাধনা করতো, এমনটাই জানা যাচ্ছে। পরবর্তীতে বহু বছর ধরে এই মন্দির কিন্তু পড়েছিল বেহাল অবস্থায় এবং তারপরেই পাশেই থাকা যুব সংঘ ক্লাব এবং শক্তিগড় যে বাসিন্দারা রয়েছে তাদের উদ্যোগে কিন্তু এই মন্দির নতুন করে তৈরি করা হয় এবং আজ থেকেই শুরু হলো সেই মন্দিরে পুজো। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি শক্তিগড় সাত নম্বর ওয়ার্ড থেকে এবং যে সাধু এখানে তন্ত্র সাধনা করতেন তারই সমাধি কিন্তু এই মন্দিরেই রয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং পুরনো যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরও কিন্তু পাশেই রয়েছে। এখানেই ছিল সেই পুরনো মন্দিরটি এবং পাশেই থাকা যুব সংঘ ক্লাব কিন্তু এই মন্দিরটিকে পুনর্স্থাপন করে। যারা এখানে সদস্য রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এখন। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। কামাখ্যা মায়ের দর্শন এবার শহর শিলিগুড়িতে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি শক্তিগড় সাত নম্বর ওয়ার্ডে এবং যারা মন্দির কমিটির রয়েছে তাদের সাথে কথা বলবো। কে বলবেন দাদা? আচ্ছা, কামাখ্যা মায়ের পাশাপাশি আরো বেশ কিছু ঠাকুর কিন্তু এখানে রয়েছে, শিব ঠাকুর থেকে শুরু করে। এই মুহূর্তে চলছে সেই মন্দিরে পূজা। শীতলা মা থেকে শুরু করে শিব মূর্তি সমস্ত কিছুই রয়েছে এবং যে সাধু এই মন্দির প্রতিস্থাপন করেছিলেন। কে বলবেন? মন্দিরটা আসবে না এখানে বললে ভালো হবে না এখানে ভালো হবে? দাদা, এই মন্দির সম্পর্কে যদি কিছু।
এই মন্দিরটা হচ্ছে শক্তিগড়ের খুবই ঐতিহ্যপূর্ণ মন্দির এবং প্রচুর প্রাচীন মন্দির।
আমরা এর আবির্ভাব কবে সেটাও ঠিকমতো বলতে পারবো না, কারণ আমি আমার জন্মের থেকে আমি দেখে যাচ্ছি, আমার জ্ঞান হওয়ার পর থেকে এই মন্দিরটা এখানেই আছে। এবং শক্তিগড়ে কালা সাধু নামে ইনি বিখ্যাত ছিলেন, একজন সাধক ছিলেন, তন্ত্র সাধক, মা কামাখ্যার সাধক ছিলেন এবং এই এলাকার প্রচুর ভক্ত ছিলেন ওনার, ওনার অনুরাগী ছিলেন। এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক তার পিছনে ওনার সমাধি। তখন উনি দেহ রাখার পরে ভক্তদের চাহিদা মতো ইচ্ছে অনুযায়ী এখানে ওনার সমাধি করা হয়েছে। এবং মন্দিরটা যখন ভগ্নপ্রায় হয়ে যায় তখন শক্তিগড় যুব সংঘের এবং শক্তিগড়ের আপামর সকলে মিলে আমরা এই মন্দিরটাকে পুনর্প্রতিষ্ঠা করলাম এবং আজকে তার শুভ উদ্বোধন হচ্ছে এবং আগামী পনেরো তারিখ পর্যন্ত, পয়লা বৈশাখ পর্যন্ত এখানে অনুষ্ঠান চলবে।
মূলত যেটা প্রশ্ন থাকছে যে গেটের বাইরে লেখা রয়েছে মা শীতলা মন্দির, আপনারা বলছেন কামাখ্যা মন্দির, শীতলা মা কামাখ্যা মা কি করে রয়েছে?
এখানে মা কামাখ্যার সাধক, শীতলার মা শীতলার এবং মহাদেবের তিনজনেরই মূর্তি বিগ্রহ প্রতিষ্ঠা আছে এবং তিনিই সেটা করতেন। এবং প্রতি বছর এখানে মায়ের মা কামাখ্যার পুজো হয়, মা শীতলার পুজো হয় এবং দৈনন্দিন পুজোও হয়, মহাদেবেরও পুজো হয়। এবং এখানে যে চড়কের যে দেল নামানো হয়, এটা দীর্ঘদিন ধরে এখানে দেলের সন্ন্যাসীরা এখানে আছেন এবং দীর্ঘদিন ধরেই আমাদের আগের প্রজন্মও এই দেলের সঙ্গে যুক্ত আছেন।
এই মন্দির নতুন করে আপনারা পুনর্স্থাপন করেছেন,
আমরা নতুন করে পুনর্প্রতিষ্ঠা করলাম এটাকে।
আজকের থেকে কি মন্দির নতুন করে শুরু হলো?
আজকের থেকে এই নতুন মন্দির শুরু হলো। কিছুদিন ধরে, অন্তত বছর পাঁচ দশক ধরে মন্দিরটা ভগ্নপ্রায় হয়ে আলাদা একটা টেম্পোরারি মন্দিরের মধ্যে মাকে রাখা হয়েছিল, দেবদেবীকে।
আপনার নাম?
আমার নাম বুদ্ধ রায়, মন্দির পূজা কমিটির অন্যতম সদস্য।
এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি শিলিগুড়ি শক্তিগড় সাত নম্বর ওয়ার্ড থেকে। শিলিগুড়ি শক্তিগড় সাত নম্বর ওয়ার্ডে মা কামাখ্যার মূর্তি এবং তার পাশাপাশি শীতলা মায়ের মন্দির এবং মহাদেবের মন্দির, এই তিন ঠাকুরের কিন্তু সাধনা করতেন যিনি এখানে সাধক ছিলেন, যার নাম বলা হচ্ছে কালা সাধু বলা হচ্ছে, তিনি কিন্তু এখানে সাধনা করতেন এবং তিনি দেহ রাখার পর এখানেই তার সমাধি তৈরি করা হয় এবং বহুদিন ধরে এই মন্দির কিন্তু ভগ্নপ্রায় অবস্থায় ছিল। পাশেই থাকা যুব সংঘ ক্লাব এবং এলাকাবাসীদের উদ্যোগে এই নতুন আজ থেকে নবরূপে নির্মিত হয় এবং পাশাপাশি আজ থেকেই এই মন্দিরে পুজো কিন্তু শুরু হয়। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।